গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ঈশ্বরের আশীর্বাদে তোমরা ভালোই থাকো, এটুকু আমি আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো অবশ্যই আজকে 15ই আগস্ট, তার অনেক অনেক শুভেচ্ছা আমি তোমাদের জানাই। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো সবাই সুস্থ থেকো, সতর্ক থেকো, ভালো থেকো। তো আজকের ভিডিও করার আমার কোনো ইচ্ছে ছিল না, তার সাথেও আমি ভিডিওটা করছি। তো আমাদের দেশ স্বাধীন হয়েছে আজকের দিনে, আর আমি এসেছি কাজের জায়গায়, মন একদমই ভালো নেই, বাধ্য হয়ে কাজে এসেছি। সবাই কাজ করছি, কাজ করছি বলে যে আজকে দিনটাকে আমরা পালন করব না তা কিন্তু একেবারেই নয়। আমাদের গ্রামে ছোটোখাটোভাবে এই পতাকা উত্তোলন হয়, আমরা সেখানে যাব এবং আমাদের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছে, যারা রক্তে ভাসিয়ে দিয়েছে আমাদের এই দেশকে, তাদের অবশ্যই সম্মান জানাবো শ্রদ্ধার সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে কয়েকটা হনুমান এসেছে আর পেয়ারাগুলো খাচ্ছে। তো আমি কিন্তু ওদের তাড়িয়ে দেব না, পেয়ারা খাচ্ছে খেতে থাকুক, আর আমি যাব এখন পতাকা উত্তোলন দেখতে। তো সত্যি কথা বলতে আমরা কম বেশি সবাই জানি যে আরজিকরের একজন ডক্টরকে খুন করা হয়েছে। তো যদিও আমি ছোট ইউটিউবার, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটা যে আমি কিন্তু দুই মেয়ের মা, আর আমি নিজেও কিন্তু একজন মেয়ে। তো এই অন্যায়টাকে সত্যি কথা বলতে কেউ মেনে নিতে পারছে না, বিশেষ করে কোনো মেয়েরা তো নয়ই। মেয়েদের উপর অত্যাচার আর সহ্য হচ্ছে না। দিনে দিন মেয়েদের উপর অত্যাচার কিন্তু বেড়েই চলেছে, আজ নয় কাল, কাল নয় পরশু হতেই চলেছে। তো এর কি একটা শেষ নেই? তো যাই হোক বন্ধুরা, তো ভীষণই কষ্ট লাগছে, তার সত্ত্বেও বেরিয়েছি আজকে দিনটা পালন করতে। তো যে সমস্ত সৎ ও মহান ব্যক্তি আমাদের ফুলের মতো জীবন দান করার জন্য এই দেশকে রক্তে ভাসিয়ে দিয়েছিল, তাদের রক্ত দিয়ে আমাদের এই দেশকে স্বাধীন করেছিল, সেই দেশেই, সেই স্বাধীন দেশেই কয়েকটা নরপিশাচ, রক্তচোষা মানুষ আমাদের ফুলের মতো জীবনকে শেষ করে দিচ্ছে। তারা মেয়েদের খাদ্য ভাবছে। আমি যেহেতু দুই মেয়ের মা, আমারও অনেক চিন্তা হয়। তো সত্যি কথা বলতে কথা বলতে পারছি না, চুপ হয়ে যাচ্ছি, বুঝতেই পারছো। মানে বলার মতো কোনো ভাষা নেই। এইসব নরপিশাচকে যারা জন্ম দিয়েছে তাদের গর্ভের কথা একবার ভাবো, আর তাদের কর্মফলের কথা একবার ভাবো। তারা কতটা পরিমাণ কর্ম খারাপ করেছিল, তাই এরকম পিশাচদের জন্ম দিয়েছে। কর্ম না খারাপ করলে এরকম পিশাচ জন্ম দেওয়া যায় না। যে সমস্ত মহান ব্যক্তিরা আমাদের ফুলের মতো জীবন দিয়ে গেছে, সেই স্বাধীন দেশে কয়েকটা নরপিশাচ জন্মেছে আর আমাদের দিনে দিনে অত্যাচারিত হতে হচ্ছে। মানে কি বলবো, সত্যি কথা বলতে এসব নরপিশাচের কি শাস্তি হওয়া উচিত জানেন বন্ধুরা? শুনতে খারাপ লাগলেও এদের গোপন অঙ্গে রড পুড়িয়ে ছেঁকা দেওয়া উচিত। কতটা পরিমাণ কষ্ট পেয়ে যে মেয়েটা শেষ হয়েছে ভাবা যায় না। ওরা তো আর জানে না যে 10 মাস 10 দিন যে মায়েরা গর্ভে রাখে কতটা পরিমাণ যন্ত্রণা মায়েদের ভোগ করতে হয়। আমি মা হয়েছি, এই যন্ত্রণা আমি ভোগ করেছি, তোমরা মা হয়েছো এবং তোমরা মা হবে। কিন্তু এসব পিশাচরা এসব যন্ত্রণার কোনো মূল্য দিতেই জানে না। তাই এদের রাস্তায় ফেলিয়ে শুধুমাত্র মেয়েদের দিয়ে বেতের আঘাত করতে করতে এক বিন্দু জল না দিয়ে এদের মারা উচিত। কি আর বলবো বন্ধুরা, আজকের দিনে একটা খুশির দিন। যে সমস্ত মহান ব্যক্তিরা তাদের রক্তবিন্দু দিয়ে আমাদের বাঁচিয়ে গেছে, সেই স্বাধীন দেশেই এরকম অস্বাভাবিক কাজ চলছে কিছু টাকার লোভের জন্য। ছোট ইউটিউবার বলে আমি কিন্তু মানুষ নয়, এটা কিন্তু নয়, আমিও একজন মানুষ। তাই সবার সব কিছু বলার অধিকার কিন্তু আছে, বিশেষ করে যেহেতু আমি মেয়ে। যেই রাতে ওই মেয়েকে এত কষ্ট দিয়ে মারা হয়েছে, সেই রাতে তার মা কিন্তু এক বিন্দু জানতে পারেনি যে আমার মেয়ে কতটা পরিমাণ রাতে কষ্ট পাচ্ছে। সেই মা কিন্তু নিশ্চিন্তে ঘুমিয়েছে। আর সেই মেয়ের জন্য ওই মা কতটা পরিমাণ কষ্ট করেছে, তিল তিল করে মেয়েকে মানুষ করেছে, বুকের দুধ দিয়ে সারা রাত্রি জেগে এই মেয়েকে মানুষ করেছে। সেই মা কিন্তু একটুকু টের পেল না। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত।